ফাইনালে দর্শনা বনাম মিনা স্মৃতি।
মেগা ফাইনাল জমে উঠেছে Jhenaidah বয়েসের মাঠে মিনা স্মৃতি ক্রিকেট একাদশ। ফুলটাম শট, একেবারে সহজ সরল ভঙ্গি
প্রথম চার। সাকিব একটুখানি
দলীয় ক্যাপ্টেন দুর্দান্ত ফিল্ডিং দেখতে পারলাম বুকে বাদ মাঠের মধ্যে ফাটিয়ে কিন্তু সাব্বিরের ব্যাট থেকে একেবারে স্ট্রেট ড্রাইভ করে চাপ ড্রাইভ করেছেন, ফিল্ডিং করেছেন ইয়াসিন। পরবর্তী বল দেখে শুনে
ওইটা মেরে শেষ করে দিই আমাকে রে। এটা 25 রান দিয়েছে বলে একেবারে রাসেল, টিআই রাসেল ভাই।
মাঝের ব্যাট বলার শর্ট লাঞ্চ
যা
কিসির লোক? শাকিল কি অটো?
দুর্দান্ত মাঝের বাউন্ডারি স্ট্রেট ড্রাইভ করেছেন, সম্ভাবনা। হ্যাঁ, রান আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন। এই সেমিফাইনালে জয়ের ডট আদায় করে নিলেন মিনা স্মৃতি ক্রিকেট একাদশের বোলার। আবার তানভীর বাউন্ডারি
গ্যারান্টি দিছি বল ঘুরোচ্ছে।
একেবারে খাবার বল একেবারে
অবশ্যই
একেবারে দুর্দান্ত ফিল্ডিং করেছে, একেবারে পাওয়ারফুল ক্রিকেটিং শট, কিন্তু দুর্দান্ত
শাকিল বেরোনো আস করছো কেন বসে, ওরা যা করে তাই শুনছে।
পাওয়ারফুল স্ট্রেট ড্রাইভ করেছেন, চারের রান দেখতে পারলাম আমরা। সাব্বিরের ব্যাট থেকে দলীয় ক্যাপ্টেন সাব্বির সহজ ভঙ্গি নাই, রান আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন ওই সুমন। দেখে শুনে একেবারে ক্রিকেটার জায়গা পারলাম উদ্যোগে একেবারে স্ট্রেট ড্রাইভ করেছেন,
প্রতিদিন একটা করে খেলা দেওয়ার না ফোনের দাও। এ আমাকে শেষ করলো তো দাদা, সাগর লেবে মেললো তিনটে স্যার।
ক্রিকেটিং শট সাগর।
তাহলে পাওয়ার ব্যাংক দাও, ফোন বন্ধ হয়ে গিয়ে ভাইয়ের লোক তোমার নিখোঁজ বলে থানায় জিডি করবে না।
লাস্ট বল, লাস্ট ওভারের খেলা, একেবারে স্ট্রেট ড্রাইভ
এই যে রাশেদের রাম কিছুটা করে ফেললো, কাজ হইতো রে।
ফিল্ডিং করলেন, প্রায় রান আউট সম্ভাবনা।
রাশেদ কানছে দিক দলে দেখলে
হ্যাঁ, রান আউট হয়ে কিন্তু প্যাভিলিয়নের পথ ধরলেন একেবারে।
ওই যে একটা পায়ে এক
খেলা শেষ বল
রান করতে পারিনি তো বেশি,
প্রথম ইনিংসের শেষ বল, একেবারে
একেবারে কমও হয়।
দর্শনা থেকে ওভারে প্রথম একেবারে উইকেট স্ট্রেট ড্রাইভ করে
কপাল কাকার কাছ কাছে বোঝা আছে।
আউট হয়ে গেল।
ছয়ের মারতে একেবারে পাওয়ারফুল ক্রিকেটের শট এই অপু কিন্তু ভালো খেলে থাকেন।
ওকে রেপ ধরলি না, আমাকে এজাজ ভাই তো ভালো খেলে দিয়েছে।
এজাজ খুব ভালো খেলেছে
রান
এই অপু আর
তো।
করে সব বল করলে খেলে
বাবু কিন্তু দুজনে
হ্যাঁ
মনে হয়
কিন্তু শুধু টিম ম্যানেজার সৈকত তাদের কিন্তু তার দলে ফিরিয়েছেন। একেবারে পাওয়ারিং শট দুর্দান্ত, একে মিড চল দিক
বেশি ভালো না। ভাই বাড়ি দেশ টাকা পয়সা ভোট দিয়ে দেবে।
একেবারে সহজ সন্ধ্যায় মিড উইকেট চল দিক থেকে
ঠিক আছে ভাই।
একেবারে দুর্দান্ত চারের মার দেখতে পারলাম।
এত পাগল আছে নাকি এই রাত্রিবেলা খেলা দেখবে?
আবারও একই ধরনের shot, back to back boundary. এই অপু কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অপু প্রস্তুত স্টাইল খ্যাত বাবু, একেবারে পাওয়ারফুল ক্রিকেটিং শট,
খেলা বাদ দাও, পুরস্কার দেওয়া শুরু করো। কি আমার এটা শেষ করে দিল ক্যারিয়ার আমার।
তুই তো
যা তুই একটা মারতাম।
বাউন্ডারির মার দেখতে পারলাম।
যেতে পারতাম।
বিভিন্ন স্টাইলে বিভিন্ন ভাবে শট খেলে থাকেন এই একেবারে খাটো লেন্থের বল দেখে শুনে মিড উইকেট অঞ্চল দেখতে পাওয়ার হিটিং শট।
জয়সওয়াল জয়শাল করলে না ঠুসলো, প্রথম বল আউট করে দেখ বলছে কি দেখিনি।
এ আমার ফোন
আবার কিন্তু দেখলাম একের পরে এক বিভিন্ন স্টাইলে ব্যাট করে যাচ্ছেন।
হ্যাঁ দাদাই
শুরু থেকে দেখছি তার কিনারে কোনো একেবারে এক্সট্রা খাবার অঞ্চল দেখতে দুর্দান্ত পাওয়ারফুল একটা শট,
এটা যেচ্ছে না কেবল দান চারি দিল 10টা। এটাই মতো আবার বেড়ে গিয়েছে।
একেবারে পাওয়ার হিটিং শট।
আর কয় রান লাগবে?
কিছু মনে হতে পারে মিনা স্মৃতি ক্রিকেট একাডেমি কিন্তু জয়লাভ করেছেন। একেবারে
সময়ের অপেক্ষা বল।
কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতে পারবেন সেই একেবারে জয়ের দ্বার প্রান্তে চলে এসেছেন। একেবারে দেখে শুনে ডিপ অঞ্চল দিক থেকে সদর খুলনা থেকে আগত এই বাবু অপু মেরেছেন একই ধরনের শট, একই বিভিন্ন স্টাইলে বিভিন্ন জায়গায় কিন্তু শট খেলে থাকেন এই অপু।
ছেড়ে দিয়েছে মেলা আগে। ক্যারিয়ার নষ্ট।
আসলে বোঝা যায় না এই অপু কখন কোন শট কোন ধরনের শট খেলছেন, কমমি কি মারছেন। আবার পার হিটিং শট, 4 বল
এই খেলা শেষ হচ্ছে না, 56 রান বলে চারি দিলে 6 10টা 60 রান
একেবারে স্ট্রেট ড্রাইভ মেরে কিন্তু ফাইনালে
সবাই লাস্ট।
এরই মাধ্যমে জিতে গেল চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন
কিন্তু চ্যাম্পিয়ন Jhenaidah এর ঐতিহ্যবাহী ক্লাব মিনা সিটি Academy, তারা কিন্তু জয়লাভ করেছেন।
Mina Smriti. Mina Smriti এরই মাধ্যমে চ্যাম্পিয়ন হয়ে গেল।
আমি